বিয়ের আগের জীবন যেমন কাটে। ও মা, মা কোথায় তুমি? কিরে মুখপুরি, কি হয়েছে? আমি এই তো রান্নাঘরে। ও তুমি রান্নাঘরে? বলছি ও মা, আমার সব বন্ধুরা মিলে পিকনিক করতে যাচ্ছে, তো আমিও যাব প্লিজ। কি, ছেলেপুলে সবাই থাকবে, তুই ওদের সাথে পিকনিক করতে যাবি? না বাবা, যেতে হবে না, আইবুড়ো মেয়ে ঘরে থাকো, বিয়ের পরে বরের সাথে যা করার কর, বুঝেছো? এখন যাও ঘরে গিয়ে পড়াশোনা করো। আচ্ছা ঠিক আছে। বিয়ের পরে যা ঘটে। বলছি শোনো না, অনেকদিন তো বাইরে কোথাও যাইনি, চলো না একটু ঘুরে আসি।
না, এখন কোথাও যেতে হবে না, বাচ্চা হয়ে যাক তারপরে নয় ঘুরতে যাবে।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা হওয়ার পরে যা হয়। বলছিলাম শোনো না, ছেলে তো অনেক বড় হয়ে গেল, চলো না অনেকদিন কোথাও যাইনি, একটু কোথাও থেকে ঘুরে আসি।
সবে ছেলের 3 মাস বয়স, আর এখন তুমি ঘুরতে যাবে? সত্যি বলিহারি তোমার আক্কেল। ছেলে বড় হোক তারপরে যা পারো করবে।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা বড় হওয়ার পরে আমাদের সাথে যা ঘটে। খোকা, বলছিলাম যে হাফের বেশি বয়স তো চলে গেল, তো একটু দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসতাম।
সত্যি মা, তুমি পারো। এই বয়সে এখন কোথায় ঘুরতে যাবে তুমি বলো তো? নাতিপুতি সামলাও, তাতেই অনেক। এখন ঘুরতে যাবে শেষ বয়সে। আগে যা পারো করেছো, এখন আর ওসব করতে হবে না।
আচ্ছা খোকা, ঠিক আছে। মেয়েদের এটাই জীবন। বাপের বাড়ি থেকে বলে বরের সাথে যা করবি করবি, আর বর বলে বাচ্চা কাচ্চা মানুষ করো তারপরে সব করবো। বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে বাচ্চা কাচ্চা বলে যে বুড়ো বয়সে কিসের অত শখ।